নবনীতা দেবসেনের গদাধরপুর উইমেন্স কলেজ শুরু করছি। আচ্ছা, তোর মনে আছে গীতু, সেই পাঠচক্রের সেশনটা? অশোক তরুর সেই মুখ নামিয়ে গান, ও আমার গোলাপ বালা। এখন তো অশোক তরু অন্য ঢঙে গান করেন। আর তোর মামাবাবুর বক্তৃতা হলো সেই সেশনে স্বপ্ন বিষয়ে, সেই যে রে যেখানে আমি আমার জলের স্বপ্নটার মানে জিজ্ঞেস করেছিলাম, উনিও খুলে বলবেন না, আমিও না জেনে ছাড়বো না। এখন তো মানেটা জানি। উফ, এত হাসি পায় সেদিনকার কথা ভাবলে। মামাবাবুকে কি মুশকিলে ফেলেছিলাম। সত্যি গীতু, তোরা যে কি করে থাকিস গদাধরপুরে! ওখানে তো আর ওরকম পাঠচক্র টক্র হয় না, বক্তা পাবি কোথায়, গাইয়েই বা কই? সভ্য সমাজের বাইরে একটা কলেজ বসিয়েছে, কি করতে কে জানে। ওখানে লাইফ বলতে তো কিছুই নেই, থিয়েটার তো নেই, ভালো সিনেমাও নিশ্চয়ই যায় না, এক্সিবিশন কি কনসার্টের তো প্রশ্নই ওঠে না, তেমন একটা রেস্তোরাঁ কিংবা দোকানপাট পর্যন্ত নেই। কি করে আছিস বলতো, কি নিয়ে থাকিস? প্রেম ট্রেমও তো হয় না অমন মফস্বলের মধ্যে। সবাই নিশ্চয় চোখ পাকিয়ে আছে। এক গাদা মেয়ে মাস্টার মিলে হোস্টেলে থাকা, দেখিস বাবু সাবধান, শেষটা লেসবস বানিয়ে ফেলিস না গদাধরপুরটাকে। এ তো প্রায় জেলে থাকারই মতন, কি না বল? ফ্রিডম নেই কিচ্ছু। আচ্ছা, কি করিস রে তোরা ছুটির দিনে কিংবা সন্ধেবেলায়? নদীর ধারটা পুরনো হয় না? কাছাকাছি কোনো প্রপার শহর আছে? গাড়ি করে ঘুরে আসা যায়? গাড়িও নেই কেন? কলেজের স্টাফ কারে যাবে? তাও নেই। আশ্চর্য, যেমন জায়গা তেমনি কলেজ। কি করতে যে আছিস ওই অজ পাড়া গাঁয়ে, কি করে বা আছিস ওই অজ গাঁয়ে? চিরকাল শ্যামবাজারের পাঁচ মাথায় বাস করে বোরিং লাগে না? বিয়ে টিয়ের তো নামও করিস না। লাগিয়ে দিই একটা সম্বন্ধ। আমার এক ভাসুর ফিরেছেন বিদেশ থেকে, একটু বয়স এডুকেটেড মেয়ে চান, নিজেও বহুকাল একাডেমিক লাইনেই ছিলেন, তোর সঙ্গে বেশ মানাবে জানিস। না, অত মুচকি হাসির কিছু নেই, বত্রিশ তো পার হলো, এরপর আর কবে বিয়েটা করবে শুনি?
চিরটা কাল কেবল ওই গেঁয়ো গাধাগুলোকে পিটিয়ে গরু বানালে চলবে? গদাধরপুরে মানুষ থাকে, ওটা কি একটা লাইফ হলো গীতু? লাইফটা কিরকম বদলে গেল দেখ। একসঙ্গে পড়তে পড়তে কত স্বপ্ন, কত প্ল্যান, তারপর আমি শ্বশুর বাড়ি আর তুই গদাধরপুর উইমেন্স কলেজ। কোথায় গেল লেখক হওয়া, কোথায় গেল নাটক করবার স্বপ্ন? একদিক থেকে দেখলে তুই অবশ্য মন্দ নেই, বেশ ঝাড়া হাত পা। আমি এটা ভালো থাকা হলো? ঘর সংসার ছেলে পুলে নিয়ে নেতা জোবরা হয়েই কাটলো রে দশটা বছর। একদম গবেট হয়ে গিয়েছি। কে বলবে একদিন ডিবেটিং চ্যাম্পিয়ন ছিলুম, এখন যা কিছু ডিবেট সব ওই আয়া বাবুর্চির সঙ্গে। কর্তা, হুম, তাহলেই হয়েছে। তার সঙ্গে আমার দেখাটা হচ্ছে কোথায় যে ডিবেট করব? তিনি তো এই অফিস, এই ফ্যাক্টরি, এই ট্যুরে যাওয়া, অমুক পার্টিকে মিট করতে গ্র্যান্ড হোটেলে লাঞ্চ, তমুক পার্টিকে মিট করতে স্যাটারডে ক্লাবে ডিনার, এই কর্মই করে বেড়াচ্ছেন দশ বছর নন স্টপ। বউয়ের সঙ্গে বসে ডিবেট করবার মতন অবসর তার নেই ভাই। দিন রাত ছুটোছুটি, একটু যদি বিশ্রাম পান তো সে ক্লাবে। বউয়ের আঁচল ধরা হলে কেউ জীবনে উন্নতি করে না, বুঝলে? আমার জন্য তো আয়া আছে, ড্রাইভার আছে, খানসামা আছে, মালি, বাবুর্চি, ঠাকুর, চাকরের ঘোর বৃন্দাবন একেবারে। আবার একটা কর্তাও চাই, সেটা বাড়াবাড়ি হয়ে যাবে না? একেই তো বলে আমার ফ্রিডম। যখন খুশি বেরো, যেখানে খুশি যাও, যা খুশি কেনাকাটা করো। শ্বশুর শাশুড়ি দেওর ননদ কেউ ঘাড়ে নেই, যে যার সে তার। সব রকম সুযোগ সুবিধা রয়েছে, হাই সোসাইটির কানেকশনস রয়েছে, কত নেমন্তন্ন, কত পার্টি। আমার মুখে নালিশ শোভা পায় না রে ভাই, পায়? তুই বল, ব্যাপারটা কি জানিস, ছোটবেলায় পড়েছিলি না, দোয়াত আছে কালি নেই? আমার সংসারটা হচ্ছে ঠিক তাই।
হাসছিস? ছাই বলতে যেতে তুমি আমার জীবন পেলে, জানিস না তাই বলছিস। সেই চিরাচরিত গল্প আর কি। এসব ক্ষেত্রে নিয়ম হচ্ছে বউদের হয় কোনো প্রেমিক জোগাড় করে পালিয়ে যাওয়া, নয়তো ভাগ্নে টাগ্নে কিংবা ড্রাইভার ট্রাইভারের সঙ্গে লুকিয়ে চুরিয়ে প্রেম করা। গল্পের বইতে তাই করে। যারা এসব কর্ম পারে না তারা ওই চার ইঞ্চি ঝুলের জামা পরে ফ্রেঞ্চ শিফন শাড়ি হাঁটু পর্যন্ত তুলে লেসের রুমালে নাক চেপে সপ্তাহে একদিন বন্যাত্রাণে কিংবা কুষ্ঠাশ্রমে বেড়াতে যায়, আর বাকি ছদিন ধরে তারই জন্য দুবেলা মিটিংবাজি করে পার্ক হোটেলে। আর বাকিরা হয় দুপুরবেলা ক্লাবে গিয়ে অন্য গিন্নিদের সঙ্গে তাস খেলে আর জিন খায়, নয়তো আমার মতন খুঁজে খুঁজে পুরনো বন্ধুদের বের করে তুতিয়ে পাতিয়ে আড্ডা দিয়ে সময় ভরায়। আজকাল অবশ্য বুটিক খোলার একটা রেওয়াজ হয়েছে, উপরি রোজগারও, সময়টাও কাটে। সময় যে আর ফুরোতে চায় না রে। বাচ্চারা তিনজনেই দার্জিলিংয়ের স্কুলে আছে। এখানে কি রেগুলার পড়াশোনা হয়? আজ বন্ধ কাল স্ট্রাইক। ওখানে থাকলে ডিস্টারবেন্স হবে না। তাছাড়া উনি বলেন হস্টেলে থাকলে নিজেরটা নিজে করতে শিখবে। আমি যে এদিকে কি করি, গান, হ্যাঁ আবার একটু আধটু ধরেছি ওটা, একটা স্পেশাল ক্লাসে জয়েন করেছি। না রে, পিয়ানোটা ছেড়েই দিয়েছি। ওটা তো কোনোদিনই তেমন ভালো লাগতো না, কেবল জালিয়াতির জন্য শেখা। ভালোবেসে আর স্কুলে পিয়ানো নেয় কজন? তোর সেতারের কথাটা একদম আলাদা। সেতার হলো তোর প্রাণ। তাও কি আর এতদিন থাকতো যদি বিয়ে থা করে সংসার পেতে বসতিস? নেহাত বনে বাদারে পড়ে আছিস আর একা একাটি আছিস, তাই এখনো সেতারটা বজায় রাখতে পেরেছিস। ভাগ্যিস তোর প্রোগ্রামগুলো থাকে, তাই তো তবু কলকাতায় আসিস, নইলে কে আর পারতো বলো গদাধরপুরে গিয়ে তোমার সঙ্গে যোগাযোগ টিকিয়ে রাখতে। এমন একটা god forsaken place. Radio absurd কথা বলিস না। আমি গাইবো, আমার গান কি লোক সমাজে বের করবার মতন? ওই সময় কাটাতে নিজের মনে যা একটু গুনগুন করা। তোমার সেতারের সঙ্গে তার তুলনা হয়? আমি তো ভাই কোনোদিনই অরিন্দমদের মতো গাইতে পারতুম না। আচ্ছা, তোর অরিন্দমের কথা মনে পড়ে গীতু? সত্যি কি গলায় ছিল ছেলেটার, না রে? এখন তো আর রেডিওতে প্রোগ্রাম করে না ও, অত বড় পোস্টে কাজ করছে আইটিসিতে, ব্যুরোক্র্যাট হয়ে গেছে, পুরোপুরি বক্সওয়ালা বড় সাহেব, এই আমার কর্তা যেমন। অথচ দেখ, অরিন্দমের চেয়ে কত নিরেশ গাইতেন উমাদি। অরিন্দম যখন এ ক্লাস আর্টিস্ট, উমাদি বিতে। চর্চার গুণে সেই উমাদিরও এখন কি নাম। গানের লাইনটাই যে ছেড়ে দিল অরিন্দম। জুনিয়র এক্সিকিউটিভ পরীক্ষায় অত ভালো রেজাল্ট করলো কিনা, এখন তো তিনি সিনিয়র এক্সিকিউটিভ। জানিস, ভালো চাকরিটা পেয়েই মস্ত ক্ষতি হয়ে গেল ওর। হাসছিস তুই? ভালো চাকরি পেলে বুঝি লোকেদের ক্ষতি হয় না? খুব হয়। কত যে ক্ষতি হয় তা যার ভালো চাকরি নেই সে কখনো বুঝবে না, জানিস। বেকারি যেমন বড় চাকরিও তেমনই। কি করে যে মানুষকে নষ্ট করে ফেলে তা তো দেখতে পাও না, সে অন্যরকম সর্বনাশ। দেখ, অরিন্দম যদি ওই চাকরিটা না পেত, আমি ঠিক জানি এখন মস্ত বড় গাইয়ে হতো। কোনটা বেশি ভালো হতো ভাব। গীতু, তোর মনে আছে সেবার রবীন্দ্র জয়ন্তীতে উমাদি আর অরিন্দমের সেই গান, সোনার হরিণ চাই? অপূর্ব হয়েছিল না রে? অরিন্দমের চিরসখা তোর মনে পড়ে না গীতু? জানিস, উমাদির না বোধহয় অরিন্দমের প্রতি একটা উইকনেস ছিল। উমাদির সেই বন্ধু রহ রহ সাথে আমি কোনো দিনই ভুলবো না। আমাদের সেই হেঁটে হেঁটে ফেরা, সায়েন্স কলেজ থেকে অরিন্দমকে তুলে নিয়ে সন্ধেবেলায় বালিগঞ্জে সেই ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে পাঠচক্রের রিহার্সালের পরে, মনে পড়ে গীতু?
কি করে হাঁটতুম রে অত, চৌরঙ্গিতে এসে ট্রাম ধরে শ্যামবাজার। এখন তো একদম হাঁটতেই পারি না। তুই এখনো পারিস? তুই যে রোগা আছিস তাই। আচ্ছা দেখ, আমরা দুজনেই অরিন্দমের গান অত ভালোবাসতুম, অথচ কোনো হিংসে হিংসি তো ছিল না। রেজাল্ট বেরোনোর পর গঙ্গার ধারে সেই সন্ধেটা মনে পড়ে? অরিন্দমের আমার এ পথ গাওয়া আর তোর আর আমার কান্না মনে পড়ে? তোর কি রাগ আমার উপরে অরিন্দমকে যখন আমি না বললুম। আচ্ছা গীতু, তুই অত খেপে গেলি কেন বলতো? কি আশ্চর্য একটা বন্ধুত্ব হয়েছিল আমাদের তিনজনের। বেচারা উমাদি আমাদের তিনজনকেই হিংসে করতেন। উহ, আবার তোর সেই পুরনো প্রশ্ন। অন্তত দুশো বার তো তোকে বলেছি কেন অরিন্দমকে না বললুম। তোমার অত ইচ্ছে ছিল তো তুমি নিজেই কেন বিয়ে করলে না বাপু তাকে? বাহ, আমাদের জুড়ি মিলেছিল ছাই। তোর ওটা একটা ফিক্সেশন। এই দশ বছর বাদেও সেই একই কথা বলবি, কেন ওকে বিয়ে করলুম না? কেন আবার? আমার ব্যারিস্টার বাবাটি অমন কেরানি বাপের গাইয়ে ছেলেকে পাত্র বলেই মানতেন না। শোন, আমাদের সঙ্গে ওদের বাড়ির অবস্থা মিলত না। আমি একভাবে মানুষ, ওরা অন্যভাবে। তখনও তো আরও পরীক্ষাটা দেয়নি। কি করে জানবো বল যে দুটো বছর যেতে না যেতেই অরিন্দমের অবস্থা অতখানি পাল্টাবে? যখন ও চাকরিটা পেল ততদিনে তো আমার বিয়ে হয়েই গেছে। অরিন্দম কিন্তু মাত্র গেল বছর বিয়ে করলো জানিস, দিল্লিতে। পাঞ্জাবি বউ, শুনেছি নাকি খুব সুন্দরী। তুই দেখেছিস? না, আমি দেখিনি, অরিন্দমকেই দেখিনি। সেই আমার বিয়ের রাত্রিরেই শেষ সাক্ষাৎ। ও কখনো আমাদের বাড়িতে আসেনি। আমার কর্তাকে তো সেভাবে মিটই করেনি, করলে অবশ্য জমতো ভালো। কথাটা কি জানিস, দেখ, ও যদি গানই ছেড়ে দিল তাহলে ওকে বিয়ে করলেই বা কি তফাৎটা হতো? এই একই হতো। আমার কর্তারও যেমন, অরিন্দমেরও নির্ঘাত তেমনই। Office, factory, lunch, dinner, tour programme, club, cocktail, দেখতিস ঠিক সেই একই লাইফ হতো রে আমার।
বরং কষ্ট আর একটু বাড়ত। কেবলই মনে হতো গান ছিল, গান নেই। একটা ব্যুরোক্র্যাটের সঙ্গে আরেকটা তফাৎ, একখানা কাস্টম মেড মার্সিডিজের সঙ্গে আরেকখানা যা, অর্থাৎ শূন্য, নীল। ধ্যাৎ, সম্মান টম্মান করবো না কেন, নিজের স্বামী বলে কথা। সম্মান টম্মান সবই করি, তবে কি জানিস, ওদের ওই জান প্রাণ দিয়ে কেরিয়ার গড়াটাতে কেমন যেন ঘেন্না ধরে গেছে রে ভাই। ওদের এয়ার কন্ডিশন অফিসের চেয়ার টেবিলগুলো যেমন ফ্যাশনেবল আর কমফোর্টেবল, ওদের লাইফগুলো তাই, আর লোকগুলো সব এক জাতের। একটাকে চিনলেই সবগুলোকে চেনা হয়ে যায়। যাই তো ক্লাবে, সব কটা এক, সব ছাঁচে ঢালা মানুষ রে। অরিন্দমের চাকরিটাও তো ওই ছাঁচের, সেও অমনই হয়ে গেছে নিশ্চয়, এই আমার কর্তার মতোই। গান টান তো তাকে আর কোথাওই গাইতে শুনি না। ওর বউটার জীবনও আর দশ বছর বাদে ঠিক এই শ্রীমতীর মতোই হবে, তাকেও কলেজ ফ্রেন্ডদের খুঁজতে বেরোতে হবে, দেখিস। হ্যাঁ তা যা বলেছিস, যদি দশ বছর টেকে। আজকাল তো এরকমই হাল হয়েছে এদের, এই সোসাইটিটাও তেমনই। রুনুর লাইফটা কি হয়ে গেল দেখ, সত্যি ভেরি স্যাড। জয়ন্তী আবার বিয়ে করে ফেলেছে, এখন মিসেস মেহরা হয়েছে। রুনুটা ওরকম পারবে বলে মনে হয় না। ও বিএ পড়তে ভর্তি হয়েছে আবার শুনলুম। হ্যাঁ রে গীতু, তোদের ওখানে ফিলসফিতে কোনো ভ্যাকেন্সি নেই? আমি কিন্তু ইন্টারেস্টেড। বাচ্চাদের তো দার্জিলিংয়ে পাঠিয়েছি, এখন আমার কাছে আলিপুরও যা, গদাধরপুরও তাই। এটা কি একটা লাইফ হলো? হয় ভীষণ হেকটিক, নয় বোরিং। বরং তোদের ওখানটাই বেশি রিফ্রেশিং হবে। এই আমার বায়োডাটাটা তো তুই জানিস রে গীতু, সত্যি একটু খোঁজ নিবি গিয়েই? সিরিয়াসলি বলছি। কি আশ্চর্য, হাসছিস?
ওহ, কর্তার কথা ছাড়, তার বেয়ারা বাবুর্চি সবাই আছে, আমি তো একটা ফাউ। কর্তা বোধহয় টেরও পাবেন না যে মেম সাহেব কলকাতা সে গদাধরপুর মে। একমাত্র পার্টি দেবার সময় ছাড়া। বাজে কথা রাখ, আর একটু কফি নে। এই দেখ, এটা নতুন পার্কোলেটার, ভালো কফি বানায় না, ফ্রান্সের এক সাহেব দিয়েছেন কর্তাকে। শোন, সত্যি ফিলসফিতে একটা চান্স হয় না তোদের গদাধরপুর উইমেন্স কলেজে? কি বললি? ওখানে বড় মশা, টিকতে পারবো না। তুইও আমাকে ঠাট্টা করছিস গীতু? গল্পটা এখানেই শেষ। আপনার কিরম লাগলো জানতে পারলে ভালো লাগবে। নিচে কমেন্ট বক্সে আপনার মন্তব্যের অপেক্ষায় রইলাম। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।